গ্রামে ওই যে যাত্রাপালা যে হয়, সেখানে ওই যে অভিনয় অভিনেতা, ওই নায়ক যে করে নায়িকা করে, তারা এই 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 পিলে ই করে, ওই পাউডার দেয়। আমিও দিছি, চলবে ভাইয়া?
বস, আপনার পাউডার মাখানোর দরকার নাই। তাছাড়া আমাদের শুটিং স্পটে তো খুব ভালো মেকআপ আর্টিস্ট আছে, আপনার সুন্দর করে সাজায় দেবে। আপনি খামাখা পাউডার মাখতে গেলেন কেন?
জি ভাইয়া, ঠিক আছে তাহলে। তোগো লইয়া কি কমু কই যামু, তোরা মানুষ যাতে এককালেই ডুবাবি। কি এগুলো কি করো? হুম, সবাই কক্সবাজার আইবে, হুম, সবাই সেই যোগ্যতা আছে। নিজের তো এটা অনুচিত ছিল না, তুই আইছো কে? ভাইয়া আপনি কিছু মনে করবেন, আমি তো বলেছি যে তার এখানে দৃষ্টি আছে, একটু বলদ সলদ মানুষ। জি ভাইয়া, মেয়া ভাই সত্য কথা বলছে, আমি আসলেই সবাই আমাকে বলদ বলে।
এখান থেকে দৌড় দিয়ে এসে এই যে এই এই যে দাগটা দেওয়া আছে, আপনি এখানে দাঁড়াবেন।
জি জি,
ওকে, পারবেন তো?
কি বলবেন? কি বলার পরে
মানে অ্যাকশন বলা মাত্রই আপনি ওইখান থেকে দৌড় দিয়ে এই যে মার্কিং লাইনে দাঁড়াবেন, দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ দাগে দাঁড়িয়ে বলবেন।
এই যে দাগ, আচ্ছা জি, কি বলবেন সেটা একটু যেন কি অ্যাকশন বলবেন, অ্যাকশন বলবেন।
হ্যাঁ পারবেন তো? ওকে ওকে, যান যান যান। Three two one zero action. নিক্কা ভাই দৌড় দেন, নিক্কা ভাই দৌড় দেন।
দাঁড়াইছি,
না ভাই ভাই ভাই, three two one zero action.
এই তো দাগ,
Cut. আপনি কথা বলেন কেন?
রোল অ্যাকশন দেন।
Three two one zero action.
এই তো দাগ, এই যে দাগ মতো দাঁড়াইছি ভাই।
আপনি কথা বলবেন না তো, খালি দাঁড়াবেন।
না ভাই, আপনি কথা বললেন কেন? আপনার তো কথা বলবেন, আপনি শুধু দাঁড়াবেন, ঠিক আছে?
নিকা ভাই, আপনি খালি দাঁড়াবেন, আর কোনো কাজ নেই আপনার।
Three two one zero action. নিক্কা ভাই, আপনি হাত উঠালেন কেন? হাত তো উঠাবেন না, আপনি এসে দাঁড়াবেন।
ক্যামেরার দিকে তাকালেন কেন?
আরে গজালত রে,
Three two one zero action.
এই তো দাগ।
কি হলো, মার্কিং তো ঠিক নাই ম্যাডাম।
আচ্ছা কি শুরু করছেনটা কি বলেন তো? হ্যাঁ, সকাল থেকে একটা শট দিচ্ছে। আমি তো এর সাথে কাজ করতে পারবো না, আমি সরি, এত সোজা না, এত সোজা কাজ না।
এই এই কাট কাট কাট, দেখছি দেখছি ভাই, আপনি তো সোজা বিষয়টা পারলেন না।
হ্যাঁ, আপনি তো মনেই করেন যে এনাকে দিয়ে করানো যাবে।
আরে ও যে ইয়ে পারবে না তো আমি আগের তো নেই জানতাম। আরে গাছ বলদ বেটা, শিক্ষা দীক্ষা লস নাই, খালি পান্তা ভাত খাও ভাই, কোনো অসুবিধা নাই, আমি আসবো, আমি দিয়ে দেই, আমি এটা পারবো, সব কথাই বলতে পারবো।
একটা শট নেবেন?
না, একটা শর্ট নেওয়ার দরকার নাই, তুমি দেখো যে বাবা রেডি হয়েছে, যাও তুমি বাবাকে পাঠাও তাড়াতাড়ি, বাবা শর্টটা পরে নেবে, যাও।
আপনাকে রুচি দেখিয়ে তো অবাক হয়ে গেলাম, জুয়া জুয়ে বুড়া দূরে লইয়ে টানাটানি।
মুরব্বী, আমরা যখন অ্যাকশনটা বলবো তখন আপনি আপনাকে যে সংলাপটা শেখানো হয়েছে সেটা বলবেন, মনে আছে তো? পারবেন না?
জি, ওই যে ওই ওই খালেক যেটা বলছে সেটা আমি দুম করে বলিয়ে দেবো।
হ্যাঁ, খালেক যেটা বলছে কোনটা সংলাপটা কি বলেন?
সেই সেই সংলাপটা হইতে আছে, আমি এখন আপনাকে বলি, আপনি একটু শোনেন। সংলাপটা হইতেছে, মনে করেন আপনি ওই অ্যাকশন বললেন, ক্যামেরা, ও খালেক এ কি জানি বলতে হইবে,
বলবেন যে ও প্রিয়া আমি তোমার হইতে চাই।
ও প্রিয়া আমি তোমার হতে চাই, পারবো, সমস্যা নাই, সমস্যা নাই।
ও প্রিয়া আমি তোমার হতে চাই, পারবেন না? ইনশাল্লাহ। মুরব্বী ওকে,
Milon, roll,
হ্যাঁ roll action দেন।
three two one zero action. আপনি আসেন কাকা, আসেন।
জাহানারা আমি তোমাকে বিবাহ করব।
কি বলছেন আপনি? জাহানারা জাহানারা কোত্থেকে আসলো?
এখানে জাহানারা বিবাহ, জাহানারা বিবাহ তো নাই।
এখানে জাহানারা কোত্থেকে আসলো? মিলন
না না না, আমি আমি বুঝছি ভাই, যে জিনিসটা ওই খালেক আমাকে যেটা বলিয়ে দিছে, ও প্রিয়া আমি তোমার হতে চাই।
ইয়েস ইয়েস, আমি তোমার হতে চাই। যান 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 যান,
যাও জি,
যাও তো মিলন, যাও।
হ্যাঁ জি স্যার,
মিলন যাবো।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ। Roll
Three two one zero action.
আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, এই ঠিক আছে ঠিক আছে, এই তো এই তো এই তো, হ্যাঁ বলেন, শোনেন শোনেন।
জাহানারা, ও প্রিয়া আমি
তো
আরে কাট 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 কাট।
তোমাকে বিবাহ করব।
জাহানারা কোত্থেকে পেলেন আবার এখানে?
আমি তো ও প্রিয়া, ও প্রিয়া,
আপনি বলবেন ও প্রিয়া তুমি কোথায়? হ্যাঁ,
আসেন আসেন, বুঝে বুঝে বুঝে,
ও প্রিয়া আমি
আপনি জাহানারা কোথায়? মিলন তুমি বিপ করো, ভালো করে বিপ করে যাও, যাও।
চলে চলে আসেন। এখানে জাহানারাও নাই, বিবাহ নাই, আছে খালি প্রিয়া তোমার হতে চাই, প্রিয়া তোমার হতে চাই।
মিলন যাবো।
জি জি, কি মোশন মাশাআল্লাহ।
অ্যাকশন।
এই তো এই তো এই তো।
ও জাহানারা আমি তোমাকে প্রিয়া।
Cut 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 cut.
ওরে বাপ বাপ রে বাপ,
কি অবস্থা মিলন? কি ধরে নিয়ে আস গাধা? আরে আজব, সামান্য একটা শট না নাকি এত বড় দিতে পারলো না।
ভাই আপনি একটু মাথা ঠান্ডা করেন, আমি
এই কুল, আপনি কুল
দেখছি দেখছি
পারবো, জিনিসটা পারবো,
করেন না।
দেখছি
এই কি কুল কুল হবে রে ভাই,
আমি পারবো।
মিলন, কি কুল হয় মিলন? এত বড় ছাগল কথা বলো, কথা বলো, কথা বলো, কি নিয়ে আসছো তুমি বুঝাও।
আর কুল হন
আমি ওই যে ও প্রিয়া আমি তোমার হতে চাই, এই যে পারবো, আমি পারবো, এইবার পারবো।
হ্যাঁ, এটা পারবেন না, পারবেন তিন না চার আট দান হয়ে গেছে
দান দান তিন দেন আসেন,
এই মিলন, মিলন আসো আসো আসো।
কিন্তু। বরিশালের মানুষ কিন্তু এত বোকা না, পারতে হবে আপনার।
আমি পারবো, আমি পারবো ভাইয়া।
মুরব্বী খালি বলবেন ও প্রিয়া আমি তোমার হতে চাই, ঠিক আছে?
ও প্রিয়া আমি তোমার হতে চাই, ও প্রিয়া আমি তোমার হতে চাই।
তোমার হতে চাই। হ্যাঁ দেন দেন।
হুম,
রোল
হ্যাঁ ইনশাআল্লাহ, লা ইলাহা
রোল মিলন
ও প্রিয়া আমি তোমার হতে চাই, ও প্রিয়া আমি তোমার হতে চাই, ও প্রিয়া আমি তোমার হতে চাই, ও
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ ওকে,
রোল।
প্রিয়া আমি তোমার হতে চাই, ও প্রিয়া আমি তোমার হতে চাই।
হুম হুম ওকে ওকে,
ওকে কাকা যাবো, যাবো কাকা।
জি, ও প্রিয়া আমি তোমার হতে চাই,
এই তো গুড গুড গুড। মিলন যাই।
প্রিয়া,
হ্যাঁ ইনশাআল্লাহ।
Roll,
role
ও প্রিয়া,
three two one
role চলছে, রোল।
ও প্রিয়া, ও প্রিয়া আমি তোমার হতে চাই।
zero action.
সুন্দর, বাহ
ও প্রিয়া, আমি তোমার হতে জাহানারা।
এই শালাও তো দেখি নাম্বার ওয়ান গাধা, সামান্য একটা শট এতবারও দিতে পারতেছে না, মাল্টি ন্যাশনাল গাধা।
এই মিলন, তুমি বোঝাও নাই, বোঝাও নাই তুমি কাকা কি বোঝাইছো তুমি?
আমার মাফ করে দেন।
ফাইজলামি মনে হইতেছে।
কাকা আপনি পারবেন না নাকি?
হ্যাঁ, আমি এত
পারবেন না?
গাধা কোথাকার।
বছর এখানে আসি, এতবার শট নিতেছে সকাল থেকে, একটা সিন নিতে পারতেছে না।
এই লাস্ট আরেকবার দেখি, আরেকবার দেখি, আরেকবার লাস্ট, প্লিজ প্লিজ
এই গাধা,
ফাইজলামি
প্লিজ। আধার ভাই বসি বসি
আচ্ছা আরেকবার চান্স
ওমিয়া,
আমরা।
ফালতু একটা।
এই গাধা আপনি কাকে বলছেন?
গাধা আমি আপনাকে বলেছি।
আরে ভাই ভাই একটু দেখেন না, দেখেন ভাই, মিলন মিলন
এই এই বলে দাও গাধা আমি কাকে বলছি।
মুরব্বি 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 মানে গাধা, আপনাকে গাধা বলছে কেন জানেন? আপনি আসলেই গাধা। আপনি আমার মান সম্মান শেষ করে ফেলাইছেন।
শোনেন শোনেন কাকা, কাকা আপনি তো
একটা শট এতবার দিতে হয়?
এত আশা করে ভরসা করে আপনার আমি আনছিলাম, মডেল বানাইছিলাম।
কিছুই তো পারেন না। হ্যাঁ মিয়া।
আপনারা দুইজন আমাকে গাধা বলছেন?
হ্যাঁ হ্যাঁ গাধা বলতেছি। এই রে বাবা রে, বাপ রে।
আম্মু, আম্মু।
মনে করছো বাচ্চা গেছো না? এবারে হালা ভালা তোকে না চুবাইয়া কক্সবাজার মুই যাবো না।